পারলে 5-6 লাখ টাকা দেন, না হলে আপনার ভাগের জমি লিখে দেন।
তা তো দেবই, তার আগে দর্শকের সাথে একটু কথা বলে আসি। কি কন সবাই?
তারপরেও জ্ঞান দিবেন না।
হ্যালো ভাই ব্রাদার, কথা হবে আজকে জ্ঞানী আপাকে নিয়ে। সাথে আছি আমি জাহিদ, একজন ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর। দেখতেই থাকুন, সাথে থাকুন।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার উপর আমি আবার সুন্দর।
তুমি তো সুন্দর না, সুন্দর হচ্ছে তুমি যে লাড়াটা দাও, লাড়াটা হলে সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
তুই নতুন হোস বা পুরনো হোস, তাতে কিছু যায় আসে না। হ্যাঁ, সবই ঠিক আছে, তাহলে তুই লাড়াটা দিস কোন জন্য রে ভাই? আর একটু বোঝাই কবিনি, এরপর দর্শক কিছু কইলে তোর দোষ হয়ে যায় কেন?
রোজার মাসে একই কমেন্ট করলো, আপু একটা লাড়া দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও, তুমি লাড়া দিলে দোষ নাই, দর্শকে কইলে দোষ। হ্যাঁ, এই মারানি।
সারা রাত আমরা দুজন মিলে খেললাম, সকালবেলা বলে তুমি অন্য রুমে যাও।
হ্যাঁ, তোদের মতো এই সাপড়ি, এই সাপড়িকে অনলাইনে জায়গা দেয় কারা রে ভাই, বুঝলাম না।
আমি খাবো আর তুমি বলবা জান ছাড়ো না, সুরসুরি লাগতেছে।
হ্যাঁ রে মারানি, হ্যাঁ তো তোরে দেখলেই দর্শক বুঝতে পারে যে তোর অভিজ্ঞতা কতটুকু আছে।
বিএনপি তো এখনো খেলাই শুরু করে না।
ও, বিএনপি খেলা শুরু করে নাই, এই জন্য তুমি নিরিবিলি আছো কেন? হ্যাঁ, এখন বিএনপিরা লইতেছে না তোমারে কেন? এখন আর খেলা হইতে আছে না, তাই তো? হ্যাঁ, নিচ্ছে না, নেবেন, একটু অপেক্ষা করো, ঠিক আছে? নেবেন, সময় মতোই নেবেন তোমারে। হ্যাঁ রে বান্ধবী রে।